মুন্সীরহাটে মাদ্রাসা বোর্ডের কৃতি মাধ্যমিকের ছাত্রী ইন্দ্রানী সিংহকে সংবর্ধনা মন্ত্রী উদয়ন গুহের। মঙ্গলবার সন্ধ্যা ছয়টা নাগাদ মুন্সিরহাটে ইন্দ্রানীর বাড়িতে গিয়ে সংবর্ধনা প্রদান করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উল্লেখ্য, মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার ছাত্রী ইন্দ্রানী মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষায় সাতশো বিয়াল্লিশ নম্বর পেয়ে কোচবিহার জেলায় তৃতীয় হয়েছে। তাই তাকে সংবর্ধনা প্রদান করেন মন্ত্রী। পাশাপাশি তার আগামী দিনের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, এই শুভেচ্ছা জানান।
তোর কথা তো বলে দিলাম। হ্যাঁ, আমার একটা আপডেট ছিল যে আমার নিজের কি হলো আবার? বাড়ি দেওয়ার পাই না। কত পার্সেন্ট মার্কস পেয়েছো?
যা খারাপ, যা খারাপ।
তুমি কি থার্ড হয়েছো নাকি? কোথায় পড়বে এখন?
এই পৌঁছে কেন
দিনহাটা সন্দীপ স্কুলে? হুম, গোপালনগরে।
না, ছবি তুলো একটা, মানে মাস্টার মশাই দাঁড়াইছে।
শনিদেবীতেই ভর্তি হবে, ইলেভেন টুয়েলভ শনিদেবীতে পড়ো।
ছবি তোলা।
এটা তো মানে আমাদের কাছে গর্বের বিষয়। দিনহাটার এক গ্রামের থেকে তিনজন স্ট্যান্ড করেছে এবং এক একটা গ্রামেরই তিনজন ছেলে মেয়ে,
এক গ্রাম গ্রাম নয় স্যার, তিনটে এক বিঘা জমি পর পর
মানে ওই তো হলো একই মানে গ্রামের ভেতর পাড়ার ভেতরে তিনজন স্ট্যান্ড করেছে একটা মাদ্রাসারই ছাত্রছাত্রী সব।
পাড়া পাড়া।
আর যখন সারা ভারতবর্ষ জুড়ে ধর্মীয় সুশ্রুতি দেওয়া হচ্ছে, ধর্মীয় বিভাজন করবার চেষ্টা হচ্ছে, তখন এটা আমাদের আরো গর্বিত করে যে একটি হিন্দু মেয়ে সে মাদ্রাসায় পড়াশোনা করে সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়র মধ্যে এসছে এবং সে উর্দু আরবি পড়েছে না, হ্যাঁ, তাতে সে নব্বইয়ের পার্সেন্টের বেশি, শতকরা নব্বইয়ের বেশি মার্ক পেয়েছে।
হুম জি জি, আরবি ইসলাম পরিচয় পেয়েছে।
এগুলো আমাদেরকে মানে শিক্ষা দেয় যে এই যে সংকীর্ণতা, এই সংকীর্ণতার ঊর্ধ্বে উঠেও যে পড়াশোনা করা যায় এবং শিক্ষার ক্ষেত্রে যে কোনো রকম সংকীর্ণতার জায়গা নেই, সেটা প্রমাণ করে দিয়েছে এরা। আমি এদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই এবং আশা করি জীবনে আরো বড় হবে, আরো ভালো পড়াশোনা করবে এবং আমাদের শুধু দিনহাটা না, সারা জেলা সহ রাজ্যের মুখ উজ্জ্বল করবে ভবিষ্যতে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one.